হ্যালো বন্ধুরা, এ দেখো আজকে রাতের ডিনার হচ্ছে হলুদ ছাড়া মেথি দিয়ে আলু দিয়ে সাদা আলুর তরকারি করেছি। আর এখানে দেখো একটা গোলা রুটি করছি, একটু দু হাতা ময়দা, দু হাতা সুজি আর কাঁচা লঙ্কা কুচি, গাজর কুচি আর নুন আর একটুখানি মিষ্টি দিয়েছি, আর একটু আদা কুচিও দিয়েছি, খেতে টেস্ট হবে। তো এবারে দেখো সাদা তেল দিয়ে দিয়েছি। তো এবারে আমি এটা দেব গোলাটা। এ দেখো গোলাটা বেশি মোটা হবে না, একটু পাতলা হবে, বেশি মোটা হলে হবে না। দেখো দেখো এবারে আমি উল্টে দেব, আর একটু ভাজা হবে। দেখো তোমরা এর মধ্যে ধনে পাতা কুচি দিতে পারো, তাহলে আরও টেস্টি হবে। যেহেতু আমার ধনে পাতাটা শেষ হয়ে গেছে তাই আর দিইনি। তোমরাও বানিয়ে খেতে পারো, খুব ভালো একটা, এটা জলখাবারেও খেতে পারবে আর ডিনারেও খেতে পারবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে বন্ধুরা, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর একটু পোড়া পোড়া হবে, তারপর নামাবো। দেখো কত সুন্দর হচ্ছে। গাজরটা দিয়েছি গ্রেট করে, কালারটাও সুন্দর এসছে। এর আগেও আমি একদিন বানিয়েছিলাম, সেদিনও খেতে খুব সুন্দর হয়েছিল, কিন্তু যেহেতু ভিডিও করা হয়নি তাই তোমাদেরকে আমি আর একবার ভিডিও করে দেখাচ্ছি। তোমরা এটা টিফিন করে সকালে টিফিনও করতে পারো আর রাতে ডিনারেও করতে পারো। একটু তেলটা বেশি হয়েছে, তোমরা চাইলে একটু তেল কম দিয়ে করতে পারো।
দেখো সুন্দর হয়েছে। এখানে দেখো বন্ধুরা, এখানে এই যে আলুর তরকারি দেওয়া হচ্ছে। আর এই যে তো ডিনারটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকের মতোই এই পর্যন্ত, টাটা।